নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। একই সঙ্গে অনুরোধ করব, আসুন আমরা সবাই কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা বলি। বহু বহু eastbengal সমর্থক ধারাবাহিকভাবে জয় eastbengal কথাটা লিখছেন। অনেক সমর্থক লিখছেন না, তারা শর্ত আরোপ করেছেন যে eastbengal ক্লাব সুপার সিক্সে এলে তবে তারা নাকি জয় eastbengal কথাটা লিখবে। আপনারা দীর্ঘজীবী হন। আরেকটা কথা বলি, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন, sport pencil চ্যানেলে অংশীদার হবেন। 11,000-এরও বেশি দেখে নিতে পারেন। eastbengal সমর্থক এই চ্যানেলটিকে সমর্থন করেছেন, পাশে থেকেছেন, সঙ্গে থেকেছেন। বন্ধু, আপনার কাছে বিনম্র নিবেদন, আপনিও জাস্ট একটু ছুঁয়ে দিন, তাহলেই কিন্তু আপনি হয়ে যাবেন eastbengal ক্লাবের sport pencil চ্যানেলের মাধ্যমে একজন গুরুত্বপূর্ণ অংশীদার। কামন বন্ধু, এবার চলে আসবো ভিডিওর মূল প্রসঙ্গে। আমার ভিডিও থাম্বনেইলে আপনারা দুটো বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে নিয়েছেন। সব থেকে বড় যে কথাটা সেটা হচ্ছে 31 ডিসেম্বর, অর্থাৎ বর্ষবরণের দিন 31শে ডিসেম্বর রোববার eastbengal এবং ইমামি বৈঠকে বসছে। ইতিমধ্যেই eastbengal ক্লাব কর্তৃপক্ষ একটা তালিকা তৈরি করে ফেলেছে। সে তালিকায় তারা দুজন বিদেশি এবং চারজন স্বদেশি ফুটবলারের নাম নিয়ে আলোচনায় বসবে। এবার চলে আসবো যে আমার থাম্বনেইলে যে দুজন ফুটবলারের কথা লেখা আছে, যে নিখিল পূজারি এবং হিতেশ শর্মা। প্রসঙ্গত দুটো ফুটবলারই কিন্তু হায়দ্রাবাদ এফসি, এবং এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসি ইন্ডিয়ান সুপার লিগের পয়েন্ট টেবিলে একদম শেষ স্থানে আছে। দলটা একেবারে সুবিধা করতে পারছে না। এমনকি দুটো ফুটবলারের বাইরে সেই চিংলেন সানা, তিনিও মোহনবাগান ক্লাবে বা যোগদান করবে। অর্থাৎ হায়দ্রাবাদ দলটা প্রায় ভেঙে যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু কাহিনীতে একটা টুইস্ট আছে। নিখিল পূজারি eastbengal ক্লাবের প্রাক্তনী, লাল হলুদ জার্সি গায়ে, আমার থাম্বনেইলও আপনারা দেখতে পাবেন তাকে লাল হলুদ জার্সি গায়ে। সে অতীতের ফটোটাকে পেয়েছি, তাই আপনাদের সামনে তুলে ধরেছি। eastbengal ক্লাব নিখিল পূজারীকে পাবে কি পাবে না, এটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্ন আছে। তার কারণ হায়দ্রাবাদের সঙ্গে তার 2026 সাল অব্দি চুক্তি, কিন্তু হিতেশ শর্মা 2024 মরশুমের মার্চ মাস অব্দি তার সঙ্গে চুক্তি আছে। শোনা যাচ্ছে যে তাকে লোনে নিয়ে পরে eastbengal ক্লাব নতুন মরশুম শুরু হলে তার সাথে একটা দীর্ঘমেয়াদী চুক্তিতে যাবে। এই প্রসঙ্গে আরেকটা কথাও বলি যে সেই তালিকায় কিন্তু তিনজন eastbengal ক্লাবের ফুটবলার, যাদেরকে eastbengal ক্লাব ছেড়ে দিতে চাইছে বা ধরে নিতে পারি তারা ছাড়তে চাইছেন। নাম্বার 1 সেন্ট্রাল ডিফেন্ডার, আমাদের গোলরক্ষক, দুর্দান্ত গোলরক্ষক ওই প্রভসিমরান সিং গিল এবং মোবাসির রহমান। গত মরশুমে ভালো খেলেছিলেন, এ মরশুমে চোট আঘাত নানা কারণে তিনি কিন্তু সেভাবে একেবারে গেম টাইম পাননি। আরেকজন ফুটবলারকে কিন্তু ভীষণভাবে আলোচনায় চলে এসেছে, তিনি হচ্ছেন ভিপি সুবের। এই মরশুমে তার নামের পাশে গোল সংখ্যা বিগ জিরো, জিরো বললেও কম হয়। তাকে যেন তেন প্রকারণে eastbengal ক্লাব ছাড়তে চাইছে। এখানে আরেকটা কথা বলে দিই যে eastbengal ক্লাব সিভেরিও তোরোকে বাতিল করবে, তার পরিবর্তে কোন ফুটবলার আসবে। অতীতেও বলেছি ভিডিওতে যে অনেকগুলো নাম ভেসে এসেছে, তার মধ্য থেকে কোনো একজন, অথবা যেটা সব থেকে জোরালোভাবে শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে eastbengal ক্লাব শেষ পর্যন্ত কোচ কার্লোস কুয়ারতান সিভেরিও তোরোর কোনো পরিবর্তে ফুটবলার খুঁজে পেয়েছেন। তিনিও খুব শার্প একজন স্প্যানিশ ফুটবলার, তিনিই নাকি আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে eastbengal ক্লাবে আসছে। আরেকটা কথা প্রসঙ্গত আপনাদেরকে বলে দেওয়া দরকার, সুপার কাপে আমরা কিন্তু সেই বিদেশি ফুটবলারকে খেলতে দেখব না। অর্থাৎ যে দল নিয়ে eastbengal ক্লাবকে আমরা খেলতে দেখছি ডুরান্ড থেকে ইন্ডিয়ান সুপার লিগ, সেই দলটা নিয়ে eastbengal ক্লাব সুপার লিগে নামবে। সুপার লিগের প্রথম ম্যাচ 9 তারিখে eastbengal এর প্রতিপক্ষ হায়দ্রাবাদ এফসি। আমি সে প্রসঙ্গে না গিয়ে একটা কথা বলে দিই এবার, যে এই যে রোববার দিনকার বর্ষবরণের শেষ দিনে eastbengal ক্লাব এবং ইমামি গোষ্ঠী নিজেদের মধ্যে বৈঠক করবে। প্রাক্তন ফুটবলার এবং সমর্থকদের দাবি সব মিলিয়ে একটা সম্মিলিতভাবে eastbengal ক্লাব একটা তালিকা তৈরি করেছে। সে তালিকায় কিন্তু আরেকজন ফুটবলারকে পরিবর্তনের ডাকও তারা দিয়েছে। eastbengal ক্লাব কর্তৃপক্ষ মনে করছে eastbengal ক্লাবের সব থেকে দুর্বল জায়গা হচ্ছে রক্ষণ ভাগ। প্রসঙ্গত বলি, 4টে ম্যাচ ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal ক্লিন শিট রাখতে পেরেছে। একটা কথা বলে দিই, আমার মনে হয়, এটা আমার একদম ব্যক্তিগত কথা, আপনারা আমার সাথে একমত হবেন কি হবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, যে eastbengal এর সমস্যা রক্ষণ ভাগে তো নিশ্চয়ই আছে, কিন্তু হিজাজি মাহেরের দক্ষতায় রক্ষণ ভাগের দুর্বলতা অনেকটা ঢেকে দেওয়া গেছে। 4খানা ম্যাচে ক্লিন শিট রাখা, যেখানে প্রতিপক্ষ মুম্বাই সিটি এফসি, উড়িষ্যা এফসির মতো প্রতিপক্ষ ছিল, সেখানে eastbengal ক্লাব যে ক্লিন শিট রাখতে পেরেছে, এটা নিঃসন্দেহে eastbengal ডিফেন্ডারদের এবং গোলরক্ষক প্রভসুখান গিলকে তো ধন্যবাদ জানাতেই হয়। তাহলে eastbengal ক্লাবের মূল সমস্যাটা কি? eastbengal ইন্ডিয়ান সুপার লিগে এখন অব্দি 10খানা ম্যাচ খেলে কটা গোল করেছে? অত্যন্ত কম গোল। আসল কথা বন্ধু, eastbengal ক্লাবে গোল করার লোক নেই। আজকেই একজন eastbengal সমর্থক অত্যন্ত দৃঢ়তা এবং কনফিডেন্সের সঙ্গে বলেছেন যে eastbengal ক্লাবের প্রধান সমস্যা হচ্ছে ফরওয়ার্ড লাইনে। ক্লেটন সিলভা 10খানা ম্যাচ খেলে তার নামের পাশে 4টে গোল। সিভেরিও তোরো তিনি বিগ জিরো, বিগ জিরো আমাদেরকে বলতে হয় ওই ভিপি সুবের যার পরিবর্তনের কথা বললাম। নন্দ কুমারও যে নিজেকে মেলে ধরতে পেরেছেন তাও নয়, তার নামের পাশে মাত্র 3টে গোল। মন্দের ভালো পেছন থেকে এসে 3খানা গোল করেছেন নাওরেম মহেশ সিং। সব মিলিয়ে eastbengal ক্লাবে বন্ধু এই মুহূর্তে আক্রমণ ভাগের ধারালো করার সব থেকে বড় দরকার আছে। সেখানে একটা কথা বলে দিই, সেভেরিও তোরোর পরিবর্তে কোনো একজন ফুটবলার, সেটা আমাদের কোচ কার্লোস কুয়াদ্রাত ঠিক করছেন, তিনি করুন। একটা পজিটিভ ফুটবলার যদি চলে আসেন, গত মরশুমে eastbengal ক্লাব এই সমস্যায় পড়েছিল। সুপার সিক্সে থাকার মতো যোগ্যতা এবং পরিস্থিতি eastbengal ক্লাবের যথেষ্ট পরিমাণে রয়েছে। যদি ঠিকঠাকভাবে একটা গোল করার লোক পাওয়া যায়, আক্রমণ ভাগটা পরের কথা। পার্দো লুকাসকে পরিবর্তনের দাবি জানাচ্ছে eastbengal ক্লাব কর্তৃপক্ষ, কিন্তু একাধিক ফুটবলারকে পরিবর্তন করার মতো পয়সা খরচ করার মতো জায়গায় কিন্তু এই মুহূর্তে ইনভেস্টর সংস্থা ইমামি নেই। এই সত্যিটা আমাদেরকে সবাইকে মেনে নিতে হবে। তবুও যদি হিতেশ শর্মা, নিখিল পূজারীর মধ্যে কোনো একজন বা একজন দুর্দান্ত ফরওয়ার্ডকে আনা যায়, eastbengal ক্লাব নিঃসন্দেহে দাঁড়িয়ে যাবে। ধন্যবাদ।